আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যাদের মুখে প্রচুর পরিমাণ ব্রণ একনি উঠে উঠে আপনাদের মুখে দাগগুলো ছেড়ে চলে গেছে, এমনকি মেস্তার দাগ, গুটি গুটি, কালো তিল, লাল তিল আর ছান স্কিনটা আপনাদের দিন দিন ড্যামেজ করে দিচ্ছে। সূর্যের আলোতে আপনাদের ত্বকটাকে একদম নাজেহাল করে দিচ্ছে। অনেক সময় দেখা যায় অনেক আপুদের অয়েলি স্কিন, প্রচুর পরিমাণ অয়েলি স্কিন, তাদের মুখে প্রচুর একনি এবং ব্রণ ওঠে এবং ব্রণ উঠে যাওয়ার পরে আবার দাগগুলো পড়ে যায় এবং যাদের লোমকোষগুলো বড় হয়ে যাচ্ছে তাদের জন্য এই ভিডিওটি। আপনারা মাত্র সপ্তাহে একবার এই রেমেডিটি ব্যবহার করুন, দেখতে পাবেন আপনারা আপনাদের মুখের সমস্ত একনি, ব্রণের দাগ, বড় বড় লোমকোষগুলো ছোট হয়ে গেছে এবং আপনাদের যে রোদের পোড়া দাগগুলো আছে সেগুলো চলে যাচ্ছে এবং এক সপ্তাহের মধ্যে আপনাদের মুখের সমস্ত দাগ, কালো ছোপ ছোপ এবং আপনাদের যে সূর্যের আলোতে ত্বকটা পুড়ে যাচ্ছে সেটাও আপনাদের থেকে রক্ষা পাবে এবং ফর্সা হবে না। আমি দেখতে পাচ্ছেন প্রথমে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল 1 চা চামচ পরিমাণ। এখন নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলো মিহিয়ে নিতে হবে। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনটাকে হোয়াইটিং এবং ব্রাইটিং করে, কালো তিল, লাল তিল, মেস্তা দূর করতে সাহায্য করে এবং দাগ দূর করতে সাহায্য করে। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে লেবু। আপনারা চাইলে টক দই নিতে পারেন, তবে আমি লেবু নিয়ে নিচ্ছি যেহেতু আমার ত্বকে লেবুটা শ্যুট করে। আমি 1 চা চামচ পরিমাণ লেবু নিয়ে নিয়েছি। লেবুতে আছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সাইড, যেটা আমাদের বয়স্কের চাপকে দূর করতে সাহায্য করে এবং মুখের লাবণ্যতা ধরে রাখতে সাহায্য করে, মুখের সমস্ত গভীর লোমকোষের ময়লাগুলো তুলে আনতে সাহায্য করে। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে মেন উপাদান মুলতানি মাটি। মুলতানি মাটি যেহেতু এখন গরমকাল, প্রচুর পরিমাণ গরম পড়তেছে, আমাদের স্কিনটা দিন দিন রুক্ষ হয়ে যাচ্ছে, কারো কারো রুক্ষ হয়ে যাচ্ছে, কারো তৈলাক্ত ভাব, একদম মুখটা তৈলাক্ত হয়ে গেছে, সূর্যের আলোতে মুখটা পুড়ে গেছে। তারা অন্তত সপ্তাহে একদিন এই মুলতানি মাটির ফেস প্যাকটা ব্যবহার করবেন। আমি প্যাকেটজাত করা ফেস প্যাকটা কিনছি, এই ফেস প্যাকটা খুবই ভালো। আপনারা চাইলে বয়মজাত করা আছে সেটাও কিনতে পারেন। আমি মুলতানি মাটি নিয়ে নিচ্ছি 1 চা চামচ, কেননা আমি একে এখানে অ্যাপ্লাই করব আমার মুখে। আমার মুখে আজকে 2 থেকে 3 দিন প্রায় ছোট ছোট পিম্পলের মতো উঠতে দেখা গেছে। যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, মুখে খুবই অয়েলি অয়েলি ভাব দেখা যাচ্ছে। আমার মুখ এই এমনিতেই তৈলাক্ত, তাই আমি সব সময় কিন্তু আমি মুলতানি মাটি গরমকালে ব্যবহার করি। মুলতানি মাটি কিন্তু শীতকালে ব্যবহার করা যায় না। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে ডাবল রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা আমাদেরকে ত্বকের জন্য কি করে জানেন? রোজ ওয়াটারটা আমাদের ত্বককে একদম টান টান করে, ত্বককে গ্লোয়িং করতে সাহায্য করে, বেবি স্কিনের মতো কাজ করে।
রোজ ওয়াটার, আপনারা অন্য পানি অ্যাড করবেন না, রোজ ওয়াটারটা অ্যাড করবেন। বিশ্বাস করুন আপনারা, এটা কোনো হোয়াইটিং ক্রিম না যে বাজার থেকে আজকে কিনলাম, আজকে লাগানোর পরে কালকে থেকে আমি ফর্সা হয়ে যাবে। এটা হচ্ছে ন্যাচারাল পদ্ধতিতে, ন্যাচারাল উপায়ে, স্টেপ বাই স্টেপ আপনার ত্বকের আস্তে আস্তে যত্ন করার জন্য। আবারও বলছি, যেহেতু এখন গরমকাল প্রচুর পরিমাণ যাদের অ্যাকনি, ব্রণের দাগ, মেস্তার দাগ, ছোট ছোট কালো তিল, লাল তিল এবং সূর্যের আলোতে ত্বকটা পুড়ে যায়, তারা অবশ্যই এই মুলতানি মাটির ফেস প্যাকটা ব্যবহার করবেন সপ্তাহে একদিন। মাত্র সপ্তাহে একদিন ব্যবহার করতে আপনারা থাকুন, দেখতে পাবেন আপনাদের মুখের সমস্ত তৈলাক্ত ভাব, তারপরে অ্যাকনি, ব্রণ, মেস্তা, কালো তিল, লোম কোষগুলো যে বড় হয়েছে সেগুলো ছোট হয়ে যাবে এবং রোদের যে আপনার স্কিনটাকে ড্রাই করে দিচ্ছে, কালো করে দিচ্ছে, সেগুলো দূর হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রেমেডিটি কিন্তু তৈরি করে নিয়েছি এবং অ্যাপ্লাই করেও দেখিয়ে দেব। আর যারা এখনও ভিডিওতে একটি লাইক দেওনি, লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। সবসময় ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাও। আমি দেখতে পাচ্ছ রেমেডিটি অলরেডি তৈরি করে নিয়েছি। এই রেমেডিটি শুধুমাত্র তোমরা মুখে ব্যবহার করতে পারবে তা নয়, কিন্তু গলায়, হাতেও তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করবে। এই ফেস প্যাকটা এতটা ঠান্ডা, এতটা কুল ফেস প্যাকটা, যা তোমরা যখন ব্যবহার করবে তখনই তোমরা বুঝতে পারবে এই ফেস প্যাকটা এতটা ভালো। আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু আমি সামনে আসি না, সেহেতু আমি তোমাদেরকে আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করো, ট্রাস্ট করো আমাকে, আমি যে রেমেডিগুলো সবসময় তোমাদের মাঝে শেয়ার করি সেগুলো আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করে আমার যদি ভালো একটা বেনিফিট আমি পাই তাহলে আমি তোমাদের মাঝে শেয়ার করতে চলে আসি। আশা করি এই গরমে তোমাদের আর কোনো টেনশন নাই। স্কিনটাকে হোয়াইটিং এবং স্কিনের অয়েল দূর করার জন্য তোমাদের আর পার্লারে যেতে হবে না, কারি কারি টাকা খরচ করতে হবে না। জাস্ট এই গরমকালে মুলতানি
ফেস প্যাকটা সপ্তাহে একদিন ব্যবহার করুন, বিশ্বাস করুন আপনাদের মুখের সমস্ত কালো দাগ ও ওপেন কোষগুলো ছোট হয়ে যাবে এবং মেস্তা, অ্যাকনি, ব্রণের দাগ অনায়াসে দূর হয়ে যাবে। আপনারা পার্লারে যেতে হবে না এবং কোনো টেনশনের দরকার নেই। জাস্ট এই গরমকালে এই ফেস প্যাকটা সপ্তাহে একদিন ব্যবহার করুন, আপনার স্কিনটা আস্তে আস্তে এতটা গ্লোয়িং হবে, এতটা ফর্সা হবে, আর ওপেন কোষগুলো যে বড় হয়ে যায় সেগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাবে। এই মুলতানি মাটির ফেস প্যাকটা এতটা ঠান্ডা, এতটা কুল, আপনারা জাস্ট ব্যবহার করার পরে আপনারা নিজেরাই নিজেদেরকে thanks দিবেন যে এই রেমেডিটি আমার জন্য খুবই কার্যকরী। গরমকালে আর দ্বিতীয় কিছু ব্যবহার করতে হবে না।